লাভ ক্ষতির অঙ্কে প্রফিট এবং লস দুটো বিষয়ের উপর নির্ভর করে। একটা হলো কি না, কোনো জিনিসের যখন তার প্রাইস বা তার যখন মূল্য দেয়া থাকে, সেই মূল্যের ওপর বেস করে প্রফিট এবং লস হিসেব করা হয়। যেমন মনে করো তুমি 50 টাকায় একটা জিনিস কিনে 60 টাকায় বিক্রি করলে, এক্ষেত্রে তোমার লাভ হচ্ছে কত? তোমার লাভ হচ্ছে 10 টাকা। তো এই যে 10 টাকা লাভ, এটা কার ওপর হচ্ছে না সবসময় ক্রয় মূল্যের ওপর লাভ হয়। তাহলে 50 টাকার উপর যদি লাভ 10 টাকা হয়, তাহলে শতকরা লাভ হচ্ছে কত? শতকরা লাভ হচ্ছে 20%। এখন সবসময় যে এই ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য অর্থাৎ কোনো জিনিসের প্রাইসের ওপর নির্ভর করে লাভ বা ক্ষতি হবে সেটা কিন্তু নয়। অনেক সময় কোনো জিনিসের সংখ্যা বা কোয়ান্টিটির ওপর নির্ভর করে আমাদের লাভ ক্ষতি হিসেব করতে হয়। যেমন ধরো এক ব্যক্তি টাকায় 5টা জিনিস কিনে টাকায় 4টি বিক্রি করলে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এক্ষেত্রে কি হচ্ছে না, ওই ব্যক্তি যেহেতু টাকায় 5টা কিনে 4টি বিক্রি করছে, তাহলে তার একটা লাভ হচ্ছে। অর্থাৎ এখানে সংখ্যায় আমরা হিসেব করছি, কোয়ান্টিটিতে হিসেব করছি। কোয়ান্টিটি দিয়ে যখন হিসেব করব তখন কি করব, ওই যে লাভ হচ্ছে একটা, এটা কার উপর লাভ হচ্ছে না 4টে বিক্রি করেই কিন্তু তার লাভ হচ্ছে একটা, অর্থাৎ 4-এর ওপর লাভ হচ্ছে একটা। অর্থাৎ যদি আমরা শতকরা লাভ বের করি সেক্ষেত্রে কি করব না 4টের ওপর লাভ হয় একটা, আর 100টার ওপর লাভ হবে কত? 25%। এই হলো কোয়ান্টিটির ওপর হিসেব। মনে করো যদি আমরা এরকম করি যে এক ব্যক্তি টাকায় 5টা আপেল কিনে যদি টাকায় 4টে আপেল বিক্রি করে, সেক্ষেত্রে তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। ওই ব্যক্তি কি করছে না 1 টাকায় 5টা আপেল কিনছে, কেনার সময় সে 5টা কিনছে, অর্থাৎ 1 টাকায় সে 5টি আপেল কিনছে। আর যখন সে বিক্রি করছে ওই দামে, অর্থাৎ 1 টাকাতেই সে কি করছে, এই 1 টাকাতেই সে 4টে বিক্রি করছে। অর্থাৎ টাকায় 5টা কিনে টাকায় সে 4টে বিক্রি করছে। এখানে সংখ্যার বিচারে যদি আমরা দেখি, সংখ্যার বিচারে সে কত লাভ করছে, একটি সে লাভ করছে। অর্থাৎ কোয়ান্টিটির বিচারে, কোয়ান্টিটির হিসেবে সে একটি আপেল লাভ করছে। তাহলে দেখো এখানে সে কার ওপর লাভ করছে না 4টে বিক্রি করে কিন্তু সে একটা লাভ করছে, কখনোই 5টার ওপর নয়। এই 4টে বিক্রি করে সে একটি লাভ করছে। তাহলে একটা যদি সে বিক্রি করতো তাহলে 1-এর 4টি লাভ করত, আর 100টা যদি সে আপেল বিক্রি করে তাহলে 1-এর 4 গুণ 100 সমান 25টি সে লাভ করবে।
শতকরা 25% সে লাভ করবে। আবার সে যদি 20টা আপেল কিনতো, আমরা কি করব, এখানে আপেলের সংখ্যাটাকে কনস্ট্যান্ট করে নেব। আপেলের সংখ্যা এখানে ভ্যারিয়েবল আছে আর মূল্যটা সেম আছে। এখানে কি করব, মূল্যটাকে ভ্যারিয়েবল করে নেব আর আপেলের সংখ্যাটাকে কনস্ট্যান্ট বা সেম করে নেব। কি করে? যদি সে 20টা আপেল কিনতো এবং 20টা আপেল সে বিক্রি করতো, তাহলে তার কেনা দাম কত হতো আর বিক্রি দাম কত হতো সেইটা আমরা হিসেব করব। ধরো সে 20টা আপেল কিনছে, তাহলে 5টা আপেলের কেনা দাম যদি তার 1 টাকা হয়, তাহলে 20টা আপেলের কেনা দাম কত হবে? 20টা আপেলের কেনা দাম হবে 4 টাকা। আবার যখন সে 20টা আপেল বিক্রি করছে, 4টে আপেল বিক্রি করছে কত দিয়ে? 1 টাকায়। তাহলে 20টা আপেল বিক্রি করবে কত দিয়ে? নিশ্চয়ই 5 টাকায়। 20টি আপেল কিনছে 4 টাকা দিয়ে আর 20টি আপেল বিক্রি করছে 5 টাকা দিয়ে, তার প্রফিট হচ্ছে 1 টাকা। এই প্রফিট হয়ে গেল, প্রফিট কত না 1 টাকা। এখন আমরা কার ওপর এটা করছি? এখন মূল্যের ওপরে, অর্থাৎ আপেলের মূল্যের ওপরে, প্রাইসের ওপর আমরা প্রফিটটা বের করছি। এই যে 1 টাকা লাভ হচ্ছে, এই 1 টাকাটা কার ওপর লাভ হচ্ছে? সবসময় ক্রয় মূল্যের ওপর লাভ হবে। অর্থাৎ 4 টাকার ওপর লাভ হচ্ছে 1 টাকা, তাহলে 100 টাকার ওপর লাভ হবে কত? 25 টাকা। এইভাবেও কিন্তু আমরা বের করতে পারি। অর্থাৎ সংখ্যাকে আমরা মূল্যে কনভার্ট করে লাভ ক্ষতি হিসেব করতে পারি। এই যে 4 টাকা কেনা দাম আর 5 টাকা বিক্রি দাম, এটাকে 20 না ধরেও, 20 সংখ্যাটা না ধরেও আমরা এটা বের করতে পারি। এখানে 20 সংখ্যাটা আমরা কিভাবে ধরেছি না, 5 এবং 4-এর মাল্টিপ্লাই করে সে 20টা আপেল কিনেছে এই হিসাবে করেছি। এখন যদি আমরা এই 20 সংখ্যাটা না ধরেও কিন্তু এখানে আপেলের কেনা দাম এবং বিক্রি দাম খুব সহজে বের করতে পারি। কি করে না, টাকায় সে 5টা আপেল কিনেছে আর টাকায় 4টে আপেল বিক্রি করেছে। এই দুটোকে ক্রস করে 4কে 1 দিয়ে গুণ করলে 4 টাকা, এটা হয়ে যাবে কস্ট প্রাইস, অর্থাৎ কেনা দাম। আর 5 একে 5, এটা হয়ে যাবে সেলিং প্রাইস, অর্থাৎ 4 টাকা হলো কেনা দাম আর 5 টাকা হলো বিক্রি দাম। এক্ষেত্রে তার লাভ হবে এই সেলিং প্রাইস থেকে কস্ট প্রাইসটাকে বিয়োগ করতে হবে, অর্থাৎ 5 বিয়োগ 4 সমান 1 টাকা। এই 1 টাকাটা লাভ হচ্ছে কার উপরে না কস্ট প্রাইসের ওপর, অর্থাৎ 4 টাকার ওপর লাভ হচ্ছে 1 টাকা, আর 1 টাকার ওপর লাভ হবে 1-এর 4 টাকা।
আর 100 টাকার উপর লাভ হবে 1/4 গুণ 100 সমান 25 টাকা, অর্থাৎ 25% তার লাভ হবে। এক ব্যক্তি 5 টাকায় 6টি দ্রব্য ক্রয় করে 6 টাকায় 5টি দ্রব্য বিক্রি করার পর তার শতকরা কত লাভ হবে? এখানে টাইপটা চেঞ্জ হয়েছে, কিন্তু অঙ্কের প্রসেসটা কিন্তু একইভাবে হবে। কি করে হবে না, সে কি করছে না 5 টাকায় 6টা জিনিস কিনছে আর 6 টাকায় সে 5টি বিক্রি করছে। এই দিকটা টাকা আর এই দিকটা সংখ্যা, জিনিসের সংখ্যা। এখানে টাকা অর্থাৎ মূল্য এবং সংখ্যা দুটোই এখানে ভ্যারিয়েবল হয়ে আছে, অর্থাৎ সংখ্যাটাও কিন্তু সেম নেই। 5 টাকায় 6টা কিনছে, 6 টাকায় 5টা বিক্রি করছে। যে কোনো একটা জিনিসকে সেম করে নিতে হবে। হয় আমরা কি করব, 6টা আর 5টা, এই 6 আর 5 এইটাকে মাল্টিপ্লাই করে 5 6 30, অর্থাৎ ধরে নেব সে 30টি জিনিস কিনেছে। এই 30টি জিনিসের কেনা দাম কত আর বিক্রি দাম কত সেটা আমরা হিসেব করব। এখন দেখো, এটাকে যদি আমরা কোনাকুনি গুণ করে দিই কি হবে, 5কে 5 দিয়ে গুণ করলে হবে 25, এটা হবে কেনা দাম। আর 6কে 6 দিয়ে গুণ করলে 36, এটা হবে বিক্রি দাম। এক্ষেত্রে তার প্রফিট হচ্ছে কত, 11 টাকা প্রফিট হচ্ছে। অর্থাৎ এটা যদি কস্ট প্রাইস হয় আর এটা যদি সেলিং প্রাইস হয়, সেক্ষেত্রে তার প্রফিট হবে কত, 36 টাকা থেকে 25 টাকা বিয়োগ করে দাও 11 টাকা। এই 11 টাকা তার প্রফিট হবে কার ওপরে না কস্ট প্রাইসের ওপর, অর্থাৎ 25 টাকার ওপর তার লাভ হচ্ছে কত, 11 টাকা। 1 টাকার ওপর লাভ হচ্ছে 11-র 25 টাকা, আর 100 টাকার ওপর লাভ হবে 11-র 25 গুণ 100, 4 দিয়ে 100 সমান 44 টাকা। তার শতকরা 44 টাকা লাভ হবে।
এখানে আমরা কি করে এই কস্ট প্রাইস আর সেলিং প্রাইসটা আসছে সেটা দেখব। এই 6কে 5 দিয়ে মাল্টিপ্লাই করব, মাল্টিপ্লাই করে দেখছি 6 5 30, অর্থাৎ আমরা যদি ধরে নিই সে 30টা জিনিস কিনেছিল, তাহলে ওই 30টা জিনিসের কেনা দাম কত হবে আর বিক্রি দাম কত হবে সেটা দেখব। দেখো, 6টা জিনিস কিনেছে 5 টাকা দিয়ে, 6টা জিনিস কিনেছে 5 টাকা দিয়ে, তাহলে 30টা জিনিসের কেনা দাম কত হবে? নিশ্চয়ই 30টা জিনিসের কেনা দাম হবে 25 টাকা। আবার সে কি করছে, 6 টাকায় 5টা বিক্রি করেছে, 6 টাকায় সে 5টি জিনিস বিক্রি করেছে, মানে 5টা জিনিস বিক্রি করেছে। ঘুরিয়ে যদি বলি, 5টা জিনিস সে বিক্রি করেছে 6 টাকায়, একটা জিনিস বিক্রি করেছে 6-এর 5 টাকায়, আর 30টা জিনিস সে বিক্রি করেছে 6-এর 5 গুণ 30, 5 6 30 সমান 6 6 36 টাকা। এটা এখন টাকাতে কনভার্ট হয়ে গেল। আগেই আমরা পেয়ে গেছি 36 টাকা তার সেলিং প্রাইস। তাহলে এইভাবে 36 টাকা আসলো সেলিং প্রাইস আর 25 টাকা আসলো কস্ট প্রাইস। এক্ষেত্রে তার শতকরা লাভ হচ্ছে কত? ওই একই ব্যাপার, 36 থেকে 11 বিয়োগ করলে, 36 থেকে 25 বিয়োগ করলে কি হবে? তার 11 টাকা প্রফিট হবে। আর শতকরা প্রফিট অর্থাৎ 100 টাকার ওপর তার প্রফিট হবে কত? 100 টাকার ওপর তার প্রফিট হবে 44 টাকা। এই হলো তোমার এই প্রসেসের অঙ্ক। এখন কোয়ান্টিটিটাকে ভ্যারিয়েবল করে মূল্যটাকে সেম করে নেব। কি করে না দেখো, এখানে মূল্যটাকে যদি আমরা এই 5 টাকাকে যদি আমরা 6 দিয়ে গুণ করি তাহলে 30 টাকা হবে, আর 6কে যদি 5 দিয়ে গুণ করি তাহলে সেটা 30 টাকা হবে। অর্থাৎ 30 টাকায় সে কতগুলো জিনিস কিনেছে আর 30 টাকায় সে কতগুলো জিনিস বিক্রি করেছে, এইভাবে আমরা প্রফিট এবং লসটা বের করতে পারবো। 5 টাকায় সে 6টা জিনিস কিনেছে, 5 টাকায় সে কটা জিনিস কিনেছে? 6টি। 1 টাকায় সে কটা জিনিস কিনেছে? 6-এর 5টি। 30 টাকায় তাহলে সে কটা জিনিস কিনবে? 30 টাকায় সে কিনবে 6-এর 5 গুণ 30 সমান 36টি সে জিনিস কিনবে। আর 6 টাকায় সে জিনিস বিক্রি করছে 6 টাকায়, 6 টাকায় সে জিনিস বিক্রি করছে 5টি, 1 টাকায় সে জিনিস বিক্রি করছে 5-এর 6টি, আর 30 টাকায় সে কটা জিনিস বিক্রি করছে? 5-এর 6 গুণ 30 সমান 25টি। তার মানে 30 টাকায় সে 36টা কিনছে আর 30 টাকায় সে 25টা বিক্রি করছে, 11টি জিনিস তার লাভ হচ্ছে। তাহলে এই 11টা যে জিনিস সে লাভ করছে কোয়ান্টিটির ওপর, কোয়ান্টিটির হিসাবে যদি সে লাভ করে 11টা, তাহলে 25টি সে বিক্রি করছে, তাহলে 25টির ওপর মানে 30 টাকায় যতগুলো সে বিক্রি করছে তার ওপর হিসেব করতে হবে। তাহলে 25টার ওপর সে লাভ করছে কটা? 11টি, 11টি। তাহলে একটির ওপর সে লাভ করছে 11-র 25, আর 100-এর ওপর সে লাভ করছে 11-র 25 গুণ 100, 25 দিয়ে 4 সমান 44টি, অর্থাৎ 44% সে লাভ করছে। নেক্সট অঙ্কটা, টাকায় 8টি কিনে টাকায় যদি 10টা বিক্রি করা হয় তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে আবার 8টা কিনছে 10টা বিক্রি করছে, অর্থাৎ 1 টাকা দিয়ে 8টি সে জিনিস কিনছে, আর যখন সে বিক্রি করছে তখন সেই এক টাকাতেই কটা বিক্রি করছে? 10টি। কিনছে 8টি, 10টি বিক্রি করছে। তাহলে তার কি হচ্ছে? সেক্ষেত্রে তার দেখা যাচ্ছে যে দুটো তার ক্ষতি হয়ে যাচ্ছে, দুটো জিনিস তার ক্ষতি হয়ে যাচ্ছে। যে কোনো পরিস্থিতির চাপেই হোক আর যাই হোক না কেন, সে দুটো ক্ষতি করে ফেলছে, এই দুটো জিনিস তার ক্ষতি হয়ে যাচ্ছে। এই যে দুটো ক্ষতি হচ্ছে সেটা কার ওপর ক্ষতি হচ্ছে? এই 10টা বিক্রি করে তার, অর্থাৎ 10টা জিনিস বিক্রি করে তার দুটো ক্ষতি হচ্ছে, তাহলে 10টার ওপর ক্ষতি হচ্ছে দুটি, একটির ওপর ক্ষতি হচ্ছে 2/10। আর 100টা জিনিস যদি সে বিক্রি করে তাহলে তার ক্ষতি হবে 2/10 গুণ 100, 10 দিয়ে 10 10 100 সমান 20টি জিনিস তার ক্ষতি হবে।
এটা গেল আমরা সংখ্যার বিচারে বা কোয়ান্টিটির বিচারে কতটা ক্ষতি হচ্ছে সেটা দেখলাম। এখন সে যদি 80টা জিনিস কিনতো, 80টা কেন ধরছি, এই 8 আর 10 এই দুটোকে মাল্টিপ্লাই করে আমরা 80টা সে জিনিস কিনেছে এটা ধরে নেব। যদি সে 80টি জিনিস কিনতো সেক্ষেত্রে তার কেনা দাম কত হতো আর বিক্রি দাম কত হতো সেটা হয়ে যাবে মূল্যে কনভার্ট, অর্থাৎ জিনিসটির মূল্য অর্থাৎ কেনা দাম এবং বিক্রি দামে আমরা কনভার্ট করে নেব। যদি 8টা জিনিস সে 1 টাকায় কেনে, 8টা জিনিস কিনছে 1 টাকা দিয়ে, তাহলে সে যদি 80টা জিনিস কেনে তাহলে তার কেনা দাম হবে কত? 80টা জিনিসের কেনা দাম হবে 10 টাকা। আবার 80টি জিনিস যদি সে বিক্রি করে, যখন সে বিক্রি করছে 10টা জিনিস বিক্রি করছে 1 টাকায়, আর 80টি সে জিনিস বিক্রি করবে, 80টি জিনিসের বিক্রি দাম হবে কত? তখন হয়ে যাবে 8 টাকা। অর্থাৎ 10 টাকায় সে জিনিস কিনছে আর 8 টাকায় বিক্রি করছে। এক্ষেত্রে তার মূল্যের হিসাবে তার কত টাকা ক্ষতি হয়ে যাচ্ছে? 2 টাকা ক্ষতি হয়ে যাচ্ছে, 2 টাকা ক্ষতি হচ্ছে। এই 2 টাকা কার উপরে ক্ষতি হচ্ছে? কেনা দামের উপর ক্ষতি হচ্ছে। এখানে কেনা দাম কত? 10 টাকা। তাহলে 10 টাকার উপর ক্ষতি হচ্ছে 2 টাকা। তাহলে 100 টাকার উপর কত ক্ষতি হবে? 100 টাকার উপর নিশ্চয়ই ক্ষতি হবে 20 টাকা। এইভাবে আমরা মূল্যে কনভার্ট করে কত টাকা ক্ষতি হলো সেটা বের করতে পারলাম। এবার দেখো, এই 80 ধরতে হবে না, 80 না ধরেও আমরা ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যটা বের করে নিতে পারবো। 1 টাকা সে 8টি জিনিস কিনছে, আর যখন সে বিক্রি করছে ওই সেম মূল্যে, অর্থাৎ 1 টাকাতেই সে 10টা জিনিস বিক্রি করছে। এই ক্রস করে যদি আমরা গুণ করে দিই, 10কে 1 দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে কস্ট প্রাইস, আর এই 8কে যদি 1 দিয়ে গুণ করি এটা হয়ে যাবে সেলিং প্রাইস, অর্থাৎ 8 টাকা। কস্ট প্রাইস অর্থাৎ কেনা দাম 10 টাকা আর সেলিং প্রাইস হচ্ছে 8 টাকা। তাহলে এক্ষেত্রে তার লস হচ্ছে, বেসিক্যালি 2 টাকা লস হচ্ছে। 10 বিয়োগ 2, এই 10 বিয়োগ 8 সমান 2 টাকা তার ক্ষতি হয়ে যাচ্ছে। এই 2 টাকাটা কার ওপর ক্ষতি হচ্ছে? এই কস্ট প্রাইসের ওপর ক্ষতি হচ্ছে, অর্থাৎ 10 টাকার ওপর তার ক্ষতি হচ্ছে 2 টাকা। 100 টাকার ওপর কত ক্ষতি হবে? 20 টাকা। এই হলো তার ক্ষতি।
ছটি দ্রব্যের ক্রয় মূল্য পাঁচটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভের হার কত? এখানেও অঙ্কের টাইপটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সমাধান করব একই প্রসেসে। যদি আমরা ধরে নিই যে ছটি দ্রব্যের ক্রয় মূল্য 30 টাকা এবং পাঁচটি দ্রব্য বিক্রয় করেছে 30 টাকায়, তাহলে কি হলো? ছটি দ্রব্যের ক্রয় মূল্য যা, পাঁচটি দ্রব্যের বিক্রয় মূল্য তাই হচ্ছে, এটা আমরা ধরতে পারি। আবার ছটি দ্রব্যের ক্রয় মূল্য 1 টাকা, পাঁচটি দ্রব্যের বিক্রয় মূল্য 1 টাকা, এটাও ধরতে পারি। অর্থাৎ টাকায় 6টা কিনে টাকায় 5টি বিক্রি করলে তার কত লাভ হবে, এই ভাষাতেও আমরা এই অঙ্কটাকে সমাধান করতে পারি। যাই হোক, আমরা এরকম করতে পারি, 1 টাকায় 6টি জিনিস কিনেছে, সংখ্যাতে ধরছি এটা। আবার 1 টাকায় 5টি দ্রব্য বিক্রি করেছে, এটা হচ্ছে বিক্রি দাম। বিক্রি দাম ঠিক নয়, 1 টাকায় 5টি বিক্রি করেছে। এখান থেকে কেনা দাম আর বিক্রি দামটা কি করে বের করবে না, এই দুটো ক্রস করে দাও, 5 একে 5, 1 6 6, অর্থাৎ কস্ট প্রাইস হচ্ছে 5 টাকা আর সেলিং প্রাইস হচ্ছে 6 টাকা। সেক্ষেত্রে প্রফিট হচ্ছে কত? প্রফিট হচ্ছে 6 বিয়োগ 1, এই 6 বিয়োগ 5 সমান 1 টাকা প্রফিট হচ্ছে। এই 1 টাকাটা কার ওপর প্রফিট হচ্ছে? এই 5 টাকার ওপর। তাহলে 5-এর ওপর প্রফিট হচ্ছে 1 টাকা, একে হচ্ছে 1-এর 5 টাকা, আর 100 টাকার ওপর প্রফিট হচ্ছে 1-এর 5 গুণ 100, 5 2 10 0। অর্থাৎ লাভের শতকরা হার কত? লাভের শতকরা হার হচ্ছে 20%। সংখ্যার বিচারে অর্থাৎ কোয়ান্টিটি হিসাবে লাভ ক্ষতি কি করে বের করব? 1 টাকায় 6টা কিনেছে আর 1 টাকায় 5টি বিক্রি করেছে, তাহলে এখানে কি হচ্ছে? তার একটি লাভ হচ্ছে। এই একটি লাভ হচ্ছে কার ওপর? এই 5টির ওপর। 5টি বিক্রি করেই তার একটি লাভ হয়েছে, অর্থাৎ 5টির ওপর তার লাভ হচ্ছে একটি, একটির ওপর তার লাভ হচ্ছে 1-এর 5টি, আর 100-র ওপর তার লাভ হচ্ছে 1-এর 5 গুণ 100 সমান 5 20 100, অর্থাৎ লাভের হার 20%। এটা হলো কোয়ান্টিটির বিচারে। আমরা ধরে নেব এখানে 30টি দ্রব্য সে কিনেছে এবং বিক্রি করেছে, অর্থাৎ 6 এবং 5 এই দুটোকে মাল্টিপ্লাই করে আমরা দেখে নেব সে কটা জিনিস কিনছে। তাহলে যদি সে 30টি জিনিস কেনে, 6টা জিনিস বলছে, যদি সে 30টি জিনিস কেনে তাহলে 6টা জিনিসের কেনা দাম কত হবে? 6টা জিনিসের কেনা দাম কত? 6টা জিনিসের কেনা দাম হচ্ছে 1 টাকা। আমরা 6টা জিনিসের কেনা দাম 1 টাকা প্রথমেই এটা ধরে নিয়েছি, কারণ কেনা দাম আর বিক্রি দাম দুটো সমান বলে দিয়েছে। তাহলে 6টা জিনিসের কেনা দাম যদি 1 টাকা হয়, একটি জিনিসের কেনা দাম হচ্ছে 1/6 টাকা। আর সে যদি 30টা জিনিস কিনতো তাহলে কি হতো? 1/6 গুণ 30, তখন কস্ট প্রাইস হয়ে যেত কত? 5 টাকা। আবার 5টা জিনিস সে বিক্রি করছে 1 টাকায়, 5টা জিনিস যদি সে 1 টাকায় বিক্রি করে তাহলে 30টি জিনিসের তার বিক্রি দাম কত হতো? 30টি জিনিসের বিক্রি দাম তখন হতো 1/5 গুণ 30 সমান 6 টাকা। এই হলো 5 টাকা হচ্ছে কস্ট প্রাইস আর 6 টাকা হলো সেলিং প্রাইস। এটাকেই কোনাকুনি ক্রস করে 5 টাকা কস্ট প্রাইস আর 6 টাকা সেলিং প্রাইস আমরা বের করেছিলাম।